পূর্বে যারা ছাত্রলীগের রাজনীতি করেছে, গণঅভ্যুত্থানের সুযোগ নিয়ে যারা ছাত্র শিবিরের রাজনীতি করে তারা বিপি প্রার্থী হয়েছে, তারাই শুধুমাত্র গুজব মিথ্যা প্রোপাগান্ডা করছে। শিবিরের যিনি বিপি প্রার্থী তার বক্তব্য যেরকম, আমাদের সম্মানিত শিক্ষকের বক্তব্য যদি একই হয়ে যায় তাহলে তো এটি খুবই দৃষ্টিকটু মনে হবে বলে আমরা মনে করি।
মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ আপনাদের ব্যাপারে সেম অভিযোগটা করেছে যে স্বতন্ত্র প্রার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ
না, তিনি তিনি বলেছেন যে ছাত্রদলকে আচ্ছা বুথ বসানোর পারমিশন দেওয়া হয়েছে, কিন্তু আপনারা দেখেন যে এই এই বুথটি অর্থাৎ এই হেল্প ডেস্কটি কিন্তু আমাদের নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছে তাদের হেল্প ডেস্ক, এই হেল্প এটি আপনারা নিজে গিয়ে দেখুন। সুতরাং আমাদের মনে হচ্ছে এরকম অভিযোগ কোনোভাবে সঠিক নয়। তারপরে উনি যেটি বলেছেন আমরা
লিফলেট দিয়ে প্রচারণা করছেন, এই ধরনের অভিযোগ করেছেন উনি।
না, লিফলেট দিয়ে কোনো প্রচার প্রচারণা হচ্ছে না।
এই যে এখানে আমরা যখন ভোট দিতে যাচ্ছি প্রত্যেকের পকেটে এটা এরকম মানে অলমোস্ট জোর করে ঢুকাই দিচ্ছে। ইভেন আমি যখন যাচ্ছিলাম আমার পকেটে ভাই নেন নেন নেন, এটা জোর করে দিচ্ছে, এটা সমস্যা মানে এটা এটা তারা বলতেছে না। এখানে আইসা মানে অসংখ্য মিথ্যাচার করে যেতেছে, এটা আসলে মানার মতো না। হ্যাঁ, ইভেন আপনি আপনারা যদি বিশ্বাস না করেন একটু ওখানে যাবেন, দেখবেন যে ছাত্র দলের যারা যারা বিভিন্ন নেতাকর্মী আছে ভোট কেন্দ্রে একদম অলমোস্ট ভিতরে যেখানে ভোটারদের লাইন সেখানে যাই তাদের নেতাকর্মীরা অলমোস্ট মানে অলমোস্ট পা ধরতেছে, ভাই ভোটটা দেন ভোটটা দেন ভোটটা দেন। একটু বিশ্বাস না করলে যাই দেখেন ওখানে মানে যারা প্রার্থী।
আমি সকলকে বলে আসছি ভিতরে ঢুকবা না, তোমরা কেউ মানতেছো না। খুবই আপসেটিং। মানে do you understand that it speaks very lowly of
এতগুলো সংখ্যা এরা মনে রাখবে কি করে?
এটা দিচ্ছে তো সবাই দেখে ফেলেছে, আজকে তো আর করার কথা না।
দাও, আমি
মুখে কথা বলেন, কিন্তু আপনার প্রচারপত্র দেওয়ার কি আছে আজকে? কি হয়েছে, কি দিয়েছে আপনি দেখছেন না? পুরো একটা লিস্ট ধরিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আজকে কেন্দ্র দখল করেছে ছাত্রদল এবং নানা অনিয়মের ব্যাপারটি উঠছে। সকাল থেকে নির্ধারিত টাইম থেকে ভোট শুরু হয়েছেন, ভোট দিচ্ছেন এবং একটা আমেজ বা ইমেজের কাজ করতেছেন, একটা খুশির বন্যা বয়ে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু সেটাকে কিভাবে ডিমোরালাইজ করা হচ্ছে, কে কি হচ্ছে না হচ্ছে বিষয় নিয়ে আপনাদের আজকের তথ্যপূর্ণ আলোচনা। আজকের বিষয়টি আপনাদের সামনে জানার জন্য আমরা যে বিষয়গুলো দেখছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি কেন্দ্র ছাত্রদলের কয়েকজন নেতা গুন্ডা পান্ডারা দখল করেছেন এবং আচরণবিধির উপরে সম্পূর্ণ অনিয়ম করেছেন, আচরণবিধি লঙ্ঘন করেছেন। সরাসরি প্রার্থীদেরকে তাদের প্যানেলের ভোটার ভোট ব্যালট নাম্বার সহ স্টিল now সাংবাদিকদের উপস্থিতিতে ওয়ান ইয়ারে তারা পকেটে জোরপূর্বক ঢুকিয়ে দিচ্ছে। এরপরে ছাত্র শিবির সেটাকে অভিযোগ করেছে, মাননীয় প্রশাসন মহোদয়ের কাছে অভিযোগ করেছে, ভিসির কাছে, প্রভোস্টের কাছে এই অভিযোগ করেছেন, কিন্তু সেখানে কি হয়েছেন, এই যে ছাত্রদলের নাসির, এই রাকিব, এই গ্রুপের যারা আছে তারা তো সবসময় ভিত্তিহীন কথা বলে বলে, কিন্তু আজকে বলছে যে গুপ্ত শিবির এটা করছে, এখানে জামাত ইসলামের বিভিন্ন ঘরানার লোক এখানে কার্যক্রম করছে, নির্বাচন প্রচারণা করছে। আচ্ছা, একটি বিষয় বলি, গুপ্তটা কাকে বলে, গুপ্ত কে, কারা ছিলেন গুপ্ত, বিষয়টি বলতে হবে। বাংলাদেশের জনতা এখন আর পাগল নেই, এখন আর এই সে আবল নেই বা মফিজ নেই বললে আমরা মেনে নেব না, কারণ এই বিষয়টা দেখতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ আনার পরেও তারা বিষয়টি দেখছে না, তারা শুধু বলছে যে এই তোমাদেরকে বলছি না, তোমরা এর ভিতর ঢুকো না, ওর ভিতর ঢুকো না, এটা ভুংচাং দেখাচ্ছে। এখন বিষয়টি হচ্ছে, বাংলাদেশে শুধুমাত্র কি ছাত্রদল আর জাতীয়তাবাদী দল বিএনপির কি এখতিয়ার আছে নির্বাচন করা, বা গণতন্ত্রের কি দেশে কি তাদের অধিকার আছে না অন্যদের অধিকার আছে, আপনারা বলুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে ডাকসু নির্বাচন হচ্ছেন, সেটা কি সব দলের অংশগ্রহণে হচ্ছে নাকি শুধুমাত্র ছাত্র দলের অংশগ্রহণে হচ্ছে? তিনি একথা বলতে পারেন না, কখনোই পারেন না। তিনি যে কথাগুলো বলছেন এগুলো সম্পূর্ণ মিথ্যা প্রপাগান্ডা এবং একটা মব তৈরি করার জন্য তারা সবসময় এই বিষয়টি বলে থাকেন। এবং এরপরে দেখলাম যে বিরিয়ানি আলম আরেক রকম বলছে যে লাল সবুজ নাকি চাঁদ তারা, মানে পাকিস্তানকে বুঝিয়েছেন আর বাংলাদেশকে বুঝিয়েছেন। এই বিরিয়ানি আলম যে কত খারাপ, বিগত দিনে দেখেছেন সে তারেক রহমানকে কিভাবে কটূক্তি করেছেন, কিভাবে অসম্মান করেছেন। এই অমানুষ, এই প্রোপাগান্ডা আমার জেলাতে বাড়ি, এই মিথ্যাবাদী, এই চোরের, এ তো আসলে দালালি করে খায়, বিরিয়ানি কুড়িয়ে খায় আর হচ্ছে এই যে সাপ্লাই দিয়ে দিয়ে খায়। কারণ এর কথাবার্তা শুনলে এমন খারাপ লাগে, মনে হয় যে আগে পিটায় আসি, পিটায় তারপরে পরবর্তীতে ওর সাথে কথা বলি। এত খারাপ এই মানুষ। মানুষ শুধু রূপে মানুষ, গুণে মানুষ, আকৃত মানুষ হলে মানুষ হয় না, মানুষের মধ্যে মানসিক গুণাবলী থাকতে হয়। সুতরাং আসুন, আমরা যে বিষয়গুলো দেখেছি, যে বিষয়গুলো আপনাদেরকে বলছি, আজকের নির্বাচনে কে জয়ী হচ্ছেন এ বিষয়টা আপনাদেরকে অবশ্যই মতামত দিবেন। ডাকসু নির্বাচন পক্ষপাতমূলক আচরণ করছেন ডাকসু প্রশাসন এবং শিক্ষকরা যারা স্টিল now আছেন, তারা কি করছে, পক্ষপাতমূলক ছাত্রদলের আচরণবিধি লঙ্ঘন করছে, সেটা সমস্যা না, পক্ষপাতমূলক তাদের পক্ষপাতিত্ব করে কথা বলছেন, তাদেরকে সহযোগিতা করছেন, মানে এটা একটা ভিন্ন ব্যাপার মনে হচ্ছে। আমরা যেটা এতদিন কনসার্নে ছিল আমাদের, আমরা এতদিন ভেবেছিলাম, চিন্তা ভাবনা করেছিলাম যে বাংলাদেশের এই নির্বাচনটি যদি সুষ্ঠু হয় তাহলে বুঝবো যে আগামী নির্বাচনটি সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বর্তমান ভোট শুরু না হওয়ার আগে বা ভোট শুরু হওয়ার সাথে সাথে যে অনিয়ম, যে দুর্নীতি, যে অনাচার, যে অভিযোগ এসেছে, তাতে করে আগামী নির্বাচন তো দূরে যাক, আজকের নির্বাচনে যে কি ঘটতে যাচ্ছে এটা আল্লাহ পাকই ভালো জানে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন আমাদের কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তাহলে প্রশাসন বা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা একভাবে এটা নিতে পারত, কিন্তু আমরা এটা বিভিন্নভাবে দেখতেছি। আমাদের কারো কাছে বিচারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, কারো কাছে সংস্কারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, আবার অন্য কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো এই জায়গাগুলো আমরা আশা করি যে আপনারা যারা মাঠে থেকে, যাদেরকে আমরা আমাদের ভাষায় নাম দিয়েছি যে নতুন স্বাধীনতা যোদ্ধা যারা আপনারা, বেসিক্যালি এটা আমাদের নাম না, এটা জাতীয় এটা মনে করে। তো কেউ কেউ এই এই ক্ষেত্রেও কিন্তু কারো কারো সংকীর্ণতা আছে, আপনারা খেয়াল করবেন যে কারো কারো সংকীর্ণতা আছে, অথচ এটা থাকার কথা না। আমার দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, এটা তো মুক্তিযুদ্ধ, নিশ্চয়ই এটা অনেক বড় ব্যাপার, কিন্তু এই স্বাধীনতাকে অর্থবহ করা, এটাকে পরিপূর্ণভাবে মানুষের কাছে স্বাধীন করে তুলে ধরা, আমি তো আমরা তো আর একাত্তর কেউই পাইনি, দেখিনি আমরা, কিন্তু আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের যে বিজয় দেখেছি, এটা তো দল মত নির্বিশেষে মানুষ এই আনন্দ করার জন্য বেরিয়ে গেছে, কারণ মনে করেছে যে আমাদের একাত্তর পাইনি, আমরা তো এখন পেয়েছি। তো এই স্বাধীনতার মানে যুদ্ধে বা এই আমাদের নতুন জুলাই আগস্টের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি সম্মানটুকু দেখানোর জন্য আমাদের কারো সংকীর্ণতা থাকাটা আমরা যথাযথ মনে করি না। আরেকটা গুরুত্বপূর্ণ হিস্ট্রিক্যাল ব্যাপার এখানে আছে, এটা আপনাদের মাথায় রাখা উচিত যে আমরা বলছি একাত্তরের গুরুত্ব অত্যন্ত বেশি, একই সাথে একাত্তরকে ধারণ করার জন্যই চব্বিশের গুরুত্ব তার চেয়ে কোনো অংশে কম নয়। এই কথাটা বলতে আমাদের আপত্তি থাকার কথা না, কিন্তু আমরা কেউ কেউ মনে করছি যে একাত্তরকে এমনভাবে তুলে ধরতে হবে যেন চব্বিশের কোনো অস্তিত্ব না থাকে। এটা তো কোনো কথা হইতে পারে না। এটা আমরা খুব সিরিয়াসলি ডিল করতেছি। আর একটা জিনিস তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো উদ্যোগ নিয়েছেন কিনা বা তারা হয়তো নেবেন শুনেছি, আমরা ইতিমধ্যে এটা কার্যকর করেছি যে শহীদদের তালিকা সম্বলিত দশ খণ্ডের একটা স্মারক।